আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এইচএসসি 2024 সালে যারা পরীক্ষা দিবে তাদের তিনটি সুসংবাদ জানিয়ে এসেছে শিক্ষা বোর্ড বা সংশ্লিষ্ট শিক্ষকবর্গ। তারা এমনটাই বলতেছে যে এইচএসসি যারা পরীক্ষা দিবে তাদের তিনটি সুসংবাদ আছে। তো এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। তো যে সকল শিক্ষার্থী দেখো তিনটি সুসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড, তার মধ্যে এক নম্বর যে সুসংবাদ সেটা হচ্ছে 2024 সালে যারা পরীক্ষা দিবে তাদের পাশের হারটা বেশি থাকবে। এখন অনেক শিক্ষার্থী প্লাসের জন্য তারা কিন্তু যে সকল শিক্ষার্থী প্লাসের তারা কিন্তু 100% প্লাস করতে পারবে, তারা যদি একটু ভালোভাবে পড়ে তাহলে প্লাস করতে পারবে। আর পাশের হার এই জন্য বেশি থাকবে কারণ 2025 বা 2026 সাল থেকে সিলেবাস চেঞ্জ হতে পারে, অর্থাৎ বই চেঞ্জ হতে পারে। যদি বই চেঞ্জ হয়ে যায় তাহলে দেখো তাদের কিন্তু পূর্ণাঙ্গভাবে পাশ দেওয়ার কথা, কিন্তু পূর্ণাঙ্গভাবে পাশ দেওয়া কিন্তু আদৌ সম্ভব নয়। তাই তারা চেষ্টা করবে যথেষ্ট পরিমাণ তাদের পাশ করিয়ে দেওয়ার জন্য এবং প্লাস করিয়ে দেওয়ার জন্য। দুই নম্বর যে অপশন সেটা হচ্ছে, অর্থাৎ দুই নম্বর যে সুসংবাদ সেটা হচ্ছে যে প্রতিটা বোর্ডে এবারে পাশের হার মানে সমান সমতা রাখার চেষ্টা করবে। এখন দেখা গেছে যে গত বছর ঢাকা বোর্ডে প্লাসের হার বেশি ছিল, কিন্তু অন্যান্য বোর্ডে প্লাসের সংখ্যা কম ছিল, কিন্তু তারা কিন্তু এবার তা বিবেচনা করবে না। বোর্ড ভিত্তিক তারা মানে যেভাবে দেখার কথা ওইভাবে দেখবে, বাট প্লাসের হারটা প্রত্যেকটা বোর্ডেই থাকার সম্ভাবনা রয়েছে। এখন দেখো ঢাকা বোর্ডে যেভাবে পরীক্ষা দেয় অন্যান্য বোর্ডেও কিন্তু ওইভাবেই পরীক্ষা হয়, কিন্তু শিক্ষার্থীরা তুলনামূলকভাবে কম প্লাস পায় অন্যান্য বোর্ডে, কিন্তু এবারে তারা চেষ্টা করবে ভালো কিছু করার। আর তিন নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে যে মানে একবারে 1 বা 2 মার্ক কম পেলেও পাস দেওয়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ বলে নাই বা বলার সম্ভাবনাও নাই, কিন্তু এতেই বোঝা যায় যে যদি সিলেবাস চেঞ্জ হয়ে যায় তাহলে মানে তাদের বেশি পাস দেওয়ার জন্য 1 বা 2 মার্ক যদি বাড়িয়েও দেওয়া লাগে তারপরেও কিন্তু তারা পাস দিবে, এমনটাই বলছে অনেকেই বা অনেক শিক্ষক তারা এমনটাই বলছে। তাদের কাছ থেকে তথ্য নিয়ে আমরা তোমাদের সামনে উপস্থিত হয়েছি যে আসলেই তোমাদের 2024 সালে যারা পরীক্ষা দিবা তাদের এমনটা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট তোমাদের সমস্ত আপডেট আসবে, অর্থাৎ তোমাদের পড়াশোনা এবং কিভাবে প্রস্তুতি নিবা, প্রস্তুতি নিলে তোমরা A+ করতে পারবা, সবকিছু থাকবে সামনে। তো এই ছিল আজকের আপডেট। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তোমাদের কমেন্টের উপর নির্ভর করে কিন্তু আমি ভিডিও তৈরি করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।